আমরা সকলেই জানি যে ntrca এর আবেদন বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। অনেকে আমরা মনে করেছি যে আমরা উনিশতম যে বিজ্ঞপ্তি এটা হয়তো বা আবেদন চলতেছে, আসলে শিক্ষক নিবন্ধন আবেদন না, এটা এটা হচ্ছে সপ্তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা সতেরো এবং আঠারো নম্বর ব্যাচে যারা নিয়োগ নিবন্ধন করেছিল তাদের জন্য। দেখেন এখানে যদি আপনারা সার্কুলারটি পড়েন তাহলে বুঝতে পারবেন যে দেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে এখানে সুন্দরভাবে দেওয়া আছে, দেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ব্যবসা ব্যবস্থাপনা নিম্নবর্ণিত শূন্য পদে শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। এখানে দেখেন বিষয়টা ভালো করে খেয়াল করেন যে আগ্রহী, এখানে দেখেন অনেক সুন্দর করে এখানে বুঝে দেওয়া হয়েছে যে আগ্রহী নিবন্ধনধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে ই অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। আগ্রহী নিবন্ধন সনদধারী, এখানে বিষয়টা বুঝবেন, এটা হলো মূল কথা, ঠিক আছে? এখানে সবার জন্য এটা আসলে মূলত আবেদন না, তো যাদের নিবন্ধনের সনদধারী যারা তারাই শুধু আবেদন করতে পারবে। এখানে পদ কয়টা পদ এখানে দেখানো হয়েছে যে তিনটা পদে আবেদন করতে পারবে। স্কুল, কলেজ, স্কুল কলেজ এমপিওভুক্ত যেগুলো, এখানে উনত্রিশ হাজার পাঁচশো একাত্তর জন এবং মাদ্রাসা থেকে নেবে ছত্রিশ হাজার আটশো আট জন এবং বা কারিগরি থেকে নেবে আটশো তেত্রিশ জন। এই মিলে সর্বমোট সাতষট্টি হাজার দুশো আট জন শূন্য পদ নেবে। এখানে আমরা যদি খেয়াল করি এক নম্বরে যে ফর্ম পূরণ এবং জমা দানের তারিখ, এগুলো আপনারা দেখে নেবেন। দশই জানুয়ারি দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ থেকে সতেরোই জানুয়ারি রাত বারোটা পর্যন্ত এটা চলবে। আর দুই নম্বর হচ্ছে যে আবেদনকারী আবেদনকারী বয়স এবং শিক্ষক নিবন্ধন সনদের যে মেয়াদ, এটা এটার যে মেয়াদ চারই জুন দুই হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং আর শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ থেকে তিন বছর। এখানে এগুলো আপনারা সব দেখে নেবেন, এখানে সব কিছু দেওয়া আছে, এগুলো করলে আপনারা বুঝতে পারবেন। তিন নম্বরে দিচ্ছে যে ইন্ডেক্সধারী কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা। কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকগণ সমপদে আবেদন আবেদনের যোগ্য হবেন না, ঠিক আছে। যারা কর্মরত আছেন ইন্ডেক্সধারী যারা যারা কর্মরত আছেন তারা সমপদে, ঠিক আছে, সমপদে তারা কি করতে পারবেন, আবেদন করতে পারবে না, এটা মাথায় রাখবেন। আর আবেদন করার জন্য এই যে N G I dot Teletalk dot com B D এখানে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন যে সার্কুলারে দেওয়া আছে যে আবেদন করার সময় পুলিশ ভেরিফিকেশন যে আবেদনটি আপনারা লিঙ্কে ঢুকলে আপনারা পেয়ে যাবেন, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে পূরণ করতে হবে। ই সার্টিফিকেট যেটা, এই ই সার্টিফিকেটটা এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে আবেদন করার সময়, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আর একটা বিষয় যে উনিশতম যে নিয়োগ বিজ্ঞপ্তি এটা কিন্তু আপনাদের সামনে শুরু হয়ে যাবে, যখন শুরু হয়ে যাবে তখন ইনশাল্লাহ আমরা আমার এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করে দেবো। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।